আহ, তুমি ৩১টি অস্তিত্বের স্তর সম্পর্কে জানতে চাও? চিন্তা করো না, তোমার কোনো ব্যাগ গোছানোর দরকার নেই, পাসপোর্টও লাগবে না, এমনকি রকেট জাহাজও না। কারণ এই সব জগৎপ্রিয় বন্ধু বাইরের মহাশূন্যে নয়, এগুলো লুকিয়ে আছে তোমার নিজের ভেতর, তোমারই চেতনার গহীনে, মনের প্রতিটি কোণে। হ্যাঁ, বুদ্ধ ছিলেন জ্যোতিষী নন, তিনি ছিলেন এক মহান মনোবিজ্ঞানী। তিনি তারা দেখে ভাগ্য বলেননি, তিনি চেতনার জীবন্ত মানচিত্র এঁকেছিলেন, যেখানে প্রতিফলিত হয় প্রতিদিনের অনুভূতি, অভিপ্রায় ও কর্মফল। কেন ৩১টি স্তর? আর আমার এটা জানার দরকার নেই কেন? একটা কথা বলো তো, কখনো কি এমন হয়েছে সকালে উঠে মনে হয়েছে জীবন শান্ত, হালকা, উদার, আর দুপুরের মধ্যেই তুমি রাগে ফেটে পড়ছ, হিংসায় জ্বলছ, চকলেট খেতে খেতে সহকর্মীর সর্বনাশ কামনা করছ? অভিনন্দন, তুমি তখনই একাধিক অস্তিত্ব স্তরের মধ্যে ভ্রমণ করে ফেটেছ, আর তোমাকে একবারও বিমানবন্দরে দাঁড়াতে হয়নি। এই ৩১টি স্তর কোনো কল্পিত স্বর্গ বা নরক নয়, এগুলো বাস্তব মানসিক অবস্থা, তোমার মনের মান ও কর্মের শক্তিরই প্রতিচ্ছবি। বুদ্ধ বলেছিলেন, মন দিয়ে আমরা জগৎ গড়ি, ধম্মপদ ১ অনুচ্ছেদ ১। তাই যখন আমরা দেবতা বা ক্ষুধিত প্রেতের কথা বলি, আমরা তখন নিজের কথাই বলি, আমার, তোমার সেই মুহূর্তের কথা যখন হৃদয় ভালোবাসায় ভরে ওঠে আর কখনো কখনো সংকীর্ণ হয়ে যায় লোভ, আসক্তি বা বিষাদের গহ্বরে। নিম্নস্তর, যখন মন দগ্ধ হয়ে ওঠে। চলো নিচের দিক থেকেই শুরু করি। খুব সুখের না হতে পারে, কিন্তু সত্যিকারের জায়গা থেকে শুরু করি। এই চারটি নিম্নস্তর নরক, পশু, প্রেত ও অসুরলোক যন্ত্রণা, মায়া ও গভীর কর্মের দ্বারা চালিত। তুমি যদি আগুনের নরক বিশ্বাস নাও করো, তবু ভেবে দেখো, একজন মানুষ যদি রাগ, আসক্তি বা ভয়ের মধ্যে আটকে যায়, তবে সে কি নরকের মধ্যে নেই? আর ক্ষুধিত প্রেতের কথা, যাদের পেট বিশাল কিন্তু মুখ ক্ষুদ্র। দেখো, কেউ টিকটকে অবিরাম স্ক্রল করে যাচ্ছে, অনুভূতি গিলে খাচ্ছে, তবুও কখনো তৃপ্ত নয়। এটাই তো প্রেত লোক, প্রিয়। স্বাগতম। পশুস্তর কেবল গরু বা কুকুর নয়, যখন আমরা কেবল আনন্দ পেতে চাই, যন্ত্রণাকে এড়িয়ে যাই, চিন্তা ছাড়া যাই, তখন আমরা পশু স্তরে বাস করছি মানসিকভাবে। এসব কোনো শাস্তি নয়, এগুলো প্রতিফলন। কর্ম কোনো দেবতা প্রদত্ত শাস্তি নয়, এটা আমাদের নিজের কর্মের আয়না। মানব জন্ম বিরল ও মূল্যবান। এই ৩১টি স্তরের মধ্যে মানব জগৎ একটি বিশেষ স্থান। এটা সবচেয়ে সুখের নয়, সবচেয়ে দুঃখেরও নয়, কিন্তু এটা সবচেয়ে ভারসাম্যপূর্ণ। এই জগৎ আমাদের শেখায়, যথেষ্ট দুঃখ আছে যাতে আমরা জেগে উঠি, যথেষ্ট বোধ আছে যাতে আমরা অনুশীলন করতে পারি, এবং যথেষ্ট স্বাধীনতা আছে যাতে আমরা বেছে নিতে পারি। তাই বুদ্ধ বলেছিলেন, মানব জন্ম পাওয়া কঠিন, মানব জীবন আরও কঠিন। ধম্মপদ ১৮২।
তিনি এটাকে তুলনা করেছিলেন একটি অন্ধ কচ্ছপের সঙ্গে, যে প্রতি 100 বছরে একবার জলে উঠে আসে, আর ঠিক তখনই তার মাথা পড়ে একটি ভাসমান চক্রের মধ্যে। মানব জন্মের সম্ভাবনা এতটা দুর্লভ, তবে আমরা কি করি এই দুর্লভ জীবনের সঙ্গে? ইনস্টাগ্রাম, অহংকার, টিকটক নাচ, নাকি ধর্ম? উচ্চস্তর, ধ্যানে পূর্ণ শান্তি। মানব জগতের ওপরে আছে দেবলোকে, আর তারও ওপরে ব্রহ্মলোকে, যেখানে গভীর ধ্যান, প্রশান্তি ও নির্মল আনন্দ প্রবাহিত হয়। এই স্তরগুলি লাভ হয় বিশাল পুণ্য, দানশীলতা, নৈতিক জীবন ও ধ্যানে পারদর্শিতার দ্বারা। চিন্তা করো এমন কারোর কথা যিনি মন জয় করেছেন, ভালোবাসা বিকিরণ করেন, সততা নিয়ে জীবনযাপন করেন, তারা এই উচ্চস্তরের স্বাদ এখনই পান। কিন্তু যা কিছু জন্মায় তা একদিন বিলীন হয়। মহাপরিনির্বাণ সূত্র। তাই বুদ্ধ বলেন, সুখেও আসক্ত হইও না, কারণ অনিত্যতা স্বর্গেও ছুটি নেয় না। সংসার চক্র নয়, এটি একটি ঘূর্ণিবেগ। অনেকেই সংসারকে একটি পরিষ্কার চক্র ভাবে, কিন্তু আমি বলি এটি একটি ভয়ঙ্কর ঘূর্ণিবেগ। এক জন্ম থেকে অন্য জন্ম, মৃত্যু, দুঃখ, আনন্দ, লোভ, ক্ষতি পিছনে টেনে আনে। এই 31টি স্তর সেই ঘূর্ণির ধারা। এগুলো আমাদের বলে দেয় কর্ম কিভাবে প্রবাহিত হয় আর আমাদের কোথায় নিয়ে যায়। কিন্তু মূল বিষয়টি ভুলে যেও না, নিব্বান এই ঘূর্ণির বাইরে। এটা কোনো 32তম স্তর নয়, এটি চিরস্থায়ী শান্তির তীরে। ভিক্ষুগণ, এমন একটি জন্মহীন, বার্ধক্যহীন, অবিকৃত ও অশরীরী অবস্থা আছে, যদি না থাকত তাহলে মুক্তির কোনো পথ থাকত না। উদ্যান 8:3। এই শিক্ষা আমাদের কি দেয়? এটা কোনো বিমূর্ত তত্ত্ব নয়, এটা বাস্তব মনোবিজ্ঞান, এটা নৈতিকতা, এটা সচেতনতা। প্রশ্নটা নয় না আমি মৃত্যুর পর কোথায় যাব, প্রশ্নটা হল আমি এখন কোথায় বাস করছি। 1, আমার মন এখন কোন স্তরে আছে। 2, আমি কি কর্ম বুনছি প্রতি মুহূর্তে। তুমি নিজেকে প্রতিদিন জিজ্ঞাসা করো, আমি কি এখন ক্ষুধিত প্রেতের মতো জীবনযাপন করছি, নাকি ব্রহ্মার মতো উদার, প্রশান্ত এবং আলোকিত? শেষ ভাবনা, মানচিত্রটা ব্যবহার করো মায়াজাল থেকে মুক্ত হওয়ার জন্য। এই 31টি স্তর কোনো কল্পকাহিনী নয়, এগুলো তোমার মনের আয়না। এগুলো আমাদের সতর্ক করে, পথ দেখায়, আর অবশেষে মনে করিয়ে দেয় যে যে কোনো জন্মধারী জগৎ একদিন শেষ হবেই। তাই এই মানচিত্রকে দর্শনের জন্য নয়, জেগে ওঠার জন্য ব্যবহার করো। ল্যাডার চড়ার জন্য নয়, চক্র থেকে বেরিয়ে আসার জন্য। কারণ যেমন বনভুঙ্কুরা বলেন, একটি সোনার খাঁচাও খাঁচা, মুক্ত ক্র্যাকড বোল অনেক ভালো যে বন্দি দশায় অলঙ্কৃত গবলেট। তোমার এই যাত্রা হোক জ্ঞানভিত্তিক, তোমার পদক্ষেপ হোক সচেতন, আর তোমার বিশ্রাম হোক না উচ্চতর স্তরে, বরং সব স্তরের ঊর্ধ্বে সত্যিকারের মুক্তিতে। নিব্বান দূরে নয়, এটা কেবল এক নিঃশ্বাস দূরে, আসক্তি ছেড়ে দেওয়ার নিঃশ্বাস। VN।